ব্রেকফাস্ট বা টিফিন এরকম নরম আর স্পঞ্জি আলু চিলা হলে কেমন হয়? তার জন্য একটা বোলের মধ্যে বয়েল আলু নিয়ে সেটাকে ভালো করে আপনাদের গ্রেট করে নিতে হবে। আর আলুটা গ্রেট করা হয়ে গেলে তারই সাথে গ্রেট করে নিন গাজর। এরপর তারই সাথে মিশিয়ে নিন পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। একটু ক্রাঞ্চের জন্য আর ফ্লেভারের জন্য আমি এখানে গোটা জিরার গোটা মৌরিটা দিয়ে দিলাম। তারপর যাবে স্বাদ মতো নুন, ব্ল্যাক পেপার পাউডার আর ধনে পাতা কুচি। তারপর এখানে ময়দা দিয়ে ভালো করে এটাকে একবার মিশিয়ে নিন। তারপর জল দিয়ে এরকম একটা মিক্সচার বানিয়ে নিন। আর মেশানো হয়ে গেলে এটাকে রেখে দিন পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তারপর ঠিক কুক করার আগে আপনাদের এখানে দিয়ে দিতে হবে অল্প একটু চিনি, বেকিং পাউডার আর সামান্য একটু সাদা তেল। এরপর একটা ননস্টিকের ফ্রাইং প্যান নিয়ে অল্প একটু এখানে তেল ব্রাশ করে নিন। তারপর আমি যেভাবে মিক্সারটাকে দিয়ে দিচ্ছি সেইভাবে এটাকে দিয়ে দিন। তারপর ঢাকা দিয়ে রেখে কুক করে নিন দু থেকে আড়াই মিনিট মতো। তারপর একটা সাইড কুক হয়ে গেলে পাল্টে নিয়ে অপর সাইডটাও ভালোভাবে কুক করে নিন। আর দুদিকটা কুক হয়ে গেলেই টমেটো কেচাপের সাথে এটাকে গরম গরম পরিবেশন করুন।